হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। adobe illustrator আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, গত পর্বে আমরা adobe illustrator কীভাবে লেখালেখির কাজ করতে হয় তা দেখেছিলাম। আজকে আমরা শিখব একটা লেখাকে কীভাবে শেপে কনভার্ট করতে হয়। বন্ধুরা, আমরা যখন adobe illustrator কিছু লিখব, এই লেখাগুলোকে ডিজাইনের প্রয়োজন আমাদের কাটার প্রয়োজন হতে পারে, অথবা এই টেক্সটগুলোকে বিভিন্ন স্টাইলে লেখার প্রয়োজন হতে পারে। তো এটাকে আমরা চাইলে কিন্তু এখন কাটতে পারবো না। এই লেখাগুলোকে যদি আমি কাটতে চাই, যেমন ধরেন আর, এই আরটাকে যদি আমি কাটতে চাই তাহলে কি করব? এই আরটাকে কাটার জন্য আমাকে প্রথমে যা করতে হবে তা হচ্ছে এই পুরো লেখাটাকে আমাদের ক্রিয়েট outline করতে হবে। যদি আমরা ক্রিয়েট outline না করি তাহলে কিন্তু আমরা এখান থেকে কোনো একটা লেটারকে কাটতে পারবো না। তো তার জন্য প্রথমে আমাদের কী করতে হবে, কোনো লেটারকে কাটার জন্য ক্রিয়েট outline. তো ক্রিয়েট outline করার জন্য প্রথমে লেখাটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা রাইট বাটনে একটা ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করলে এরকম চলে আসবে। এখানে একটু যদি খেয়াল করেন তাহলে এখানে দেখবেন লেখা আছে ক্রিয়েট outline. তো আপনার জাস্ট ক্রিয়েট outline একটা ক্লিক করে দেবেন। ক্রিয়েট outline এ ক্লিক করার সাথে সাথে কিন্তু এই লেখাগুলো ক্রিয়েট outline হয়ে যাবে, অর্থাৎ এই টেক্সটগুলো শেপে কনভার্ট হয়ে যাবে। এখন চাইলেই কিন্তু আমি এগুলোকে কাটতে পারি। তো আমি আপনাদেরকে আরটাকে কেটে দেখাচ্ছি। তো তার জন্য প্রথমে আমি একটা রেক্ট্যাঙ্গেল নিচ্ছি। তো রেক্ট্যাঙ্গেল নিয়ে জাস্ট আমি এখানে রেক্ট্যাঙ্গেলটা আঁকছি। তো এই রেক্ট্যাঙ্গেলের কালারটা আমি একটু লাল দিয়ে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয় আমাদের। এখন বন্ধুরা, এই যে রেক্ট্যাঙ্গেল নিয়ে আমি আরটাকে কাটবো। তো প্রথমে এই পুরোটাকে সিলেক্ট করব, এই দুইটাকে একসাথে সিলেক্ট করার পরে আমরা শেপ বিল্ডার টুলটি নিব। শেপ বিল্ডার টুল নেওয়ার পরে আমরা কি বলে অল্টারকে চেপে ধরে জাস্ট এইভাবে টান দিব, তাহলে দেখবেন যে আমাদের আরটা কিন্তু কেটে গেছে। যদি আমরা ক্রিয়েট outline না করতাম তাহলে কিন্তু এই লেখাটি এভাবে কাটতো না। তো বন্ধুরা, শেপ বিল্ডার টুলের ব্যবহার কিন্তু আমরা পূর্বের পর্বে দেখিয়েছি। আপনারা যারা শেপ বিল্ডার টুলের ব্যবহারটি জানেন না তারা অবশ্যই শেপ বিল্ডার টুলের ব্যবহারটি দেখে আসবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার শেপ বিল্ডার টুলের ব্যবহারের ভিডিওটি ভিডিও লিঙ্কটি পেয়ে যাবেন। এখন আমি এই ইটাকে আবার কাটবো। তো ইকে কাটার জন্য প্রথমে এটাকে আমি সিলেক্ট ইটাকে কাটবো। তো তার জন্য প্রথমে একটা লাইন টুল নিয়ে নিচ্ছি। লাইন টুল নেওয়ার পর জাস্ট এখান থেকে আমি লাইন টুলটা আঁকলাম। লাইন টুল নিয়ে নিচ্ছি বন্ধুরা। এখন বন্ধুরা আমি সিলেকশন টুল নিচ্ছি। সিলেকশন টুল নেওয়ার পরে পুরোটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা আবার শেপ বিল্ডার টুল নিচ্ছি। শেপ বিল্ডার টুল নেওয়ার পর জাস্ট এখানে রেখে অল্টারকে চেপে ধরে জাস্ট একটা ক্লিক করলাম। এখন দেখেন এটা কিন্তু কেটে গেছে। এটি হচ্ছে মূলত আমাদের ক্রিয়েট outline এর কাজ। যদি আমরা ক্রিয়েট outline না করতাম তাহলে কিন্তু এই লেখাগুলোকে বা এই লেটারগুলোকে আমরা কাটতে পারতাম না। আশা করি ক্রিয়েট outline এর গুরুত্বটা আপনারা সবাই বুঝতে পারছেন। এখন বন্ধুরা আমি আবারও টাইপ টুল নিয়ে কিছু এখানে লিখছি। তো আমি এখানে আবারও লিখে দিচ্ছি Create Career freelancing. তো আমি এখানে লিখছি যে ক্রিয়েট ক্যারিয়ার, ক্রিয়েট ক্যারিয়ার কথাটাকে আমি লিখলাম। এখন বন্ধুরা আমরা এখন ক্রিয়েট ক্যারিয়ার কথা লিখলাম। এখন এই লেখাটাকে আমি একটু সাইডে রেখে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা চাচ্ছি এই লেখার ফন্টটা পরিবর্তন করতে। তো ফন্ট পরিবর্তনের জন্য প্রথমে লেখাটাকে সিলেক্ট করব। এই লেখাটাকে সিলেক্ট করার পর আমরা এখানে চলে আসব। এখানে চাপ দেওয়ার পর দেখবেন অনেকগুলো ফন্ট আপনার সামনে চলে আসবে। তো আপনারা এখান থেকে যে কোনো ফন্ট চাইলে সিলেক্ট করতে পারেন। তো ফন্টের উপর আমাদের আলাদা ক্লাস থাকবে, তো সেখানে ফন্টে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আমি এই ফন্ট এখান থেকে সিলেক্ট করলাম। তো আপনারা চাইলে অন্য যে কোনো ফন্ট এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো এই যে লেখা দেখছেন ক্যারেক্টার, এর পাশে কিন্তু ফন্টটা রয়েছে আমাদের। জাস্ট এখানে ক্লিক করে ফন্টগুলো চলে আসবে। তো ফন্টগুলো আমি সিলেক্ট করলাম। তো এখন বন্ধুরা চলে আসছে এখানে, এখানে লেখা আছে রেগুলার। তো রেগুলার একটা ক্লিক করলাম। তো এখানে রেগুলার আছে, অন্য কিছু নাই। তো আবার আমি কিন্তু অন্য একটা ফন্টে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা আমি এই ফন্টটাকে এখানে নিচ্ছি। ওকে, এখন আমি আবার চলে যাচ্ছি এখানে যে রেগুলার এই অপশনটায়। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরও বেশ কিছু বিষয় এখানে রয়েছে। তো এটা মূলত একই ফন্ট, কোনোটা আছে মিডিয়াম, কোনোটা বোল্ড। তো এক একটা এখান থেকে আমরা চাইলে সিলেক্ট করতে পারি। কোনোটা আছে ইটালিক, তারপর italic bold, NATO, NATO bold, তো এরকম যেটা হচ্ছে ইটালিক। তারপর কিন্তু এটা দেখেন লেখা আছে ডিসপ্লে ইটালিক। তো এখান থেকে চাইলে কিন্তু আমরা ফন্টের বিভিন্ন ফন্ট আমরা এখান থেকে ব্যবহার করতে পারি। এখন বন্ধুরা এই ফন্ট আমরা কালার করব। তো কালার করার জন্য জাস্ট ফন্টটাকে সিলেক্ট করব, তারপর চলে আসবে কালার অপশনে। এখান থেকে জাস্ট চাইলে কিন্তু আমরা কালারটা করে দিতে পারি। এখন বন্ধুরা আমি চাচ্ছি এই যে ফন্ট এর কিছুটা লাল কালার রাখতে আর কিছুটা কালো করতে, তাহলে কি করব? তার জন্য প্রথমে এর উপর মাউস পয়েন্টারকে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর দেখবেন আমাদের মাউস পয়েন্টারটা কিন্তু লেখার মধ্যে চলে যাবে। তো বন্ধুরা আমি চাচ্ছি এই তিনটাকে লাল রাখবো আর এই তিনটাকে আমি কালো করব। তো তার জন্য প্রথমে আমরা এই তিনটা লেটারকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা কালার অপশনে চলে আসবো। এখান থেকে আমরা কালো সিলেক্ট করে দিলাম। তো এই লেখাটা দেখেন এখন কালো হয়ে গেছে। তারপর এই কালারটা আমি একটু পরিবর্তন করে দিতে চাচ্ছি সবুজ, তো এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ফিল কালার অপশনে চলে আসবো। তো এখান থেকে আমরা সবুজ কালার দিয়ে দিলাম। এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা এই কালারটা কিন্তু সবুজ হয়ে গেছে আর এই কালার কিন্তু লাল রয়ে গেছে। এভাবে চাইলে আমরা বিভিন্ন ফন্টের প্রত্যেকটা লেটারকে আলাদা আলাদা কালার কিন্তু দিতে পারি। এখন বন্ধুরা এই ফন্টের জন্য চাইলে আমরা outline ও দিতে পারি। সরি, এখন বন্ধুরা এই ফন্ট আমরা স্ট্রোক দিব। তো এই যে দেখতে পাচ্ছেন স্ট্রোক রয়েছে, তো এইখান থেকে আমরা যে কোনো স্ট্রোক কিন্তু আমরা সিলেক্ট করতে পারি। তো আমি ফন্টের স্ট্রোকটা কালো দিয়ে দিলাম। এখন জাস্ট স্ট্রোকটা যদি একটু বাড়িয়ে দিই তাহলে দেখবেন স্ট্রোকটা স্পষ্ট দেখা যাচ্ছে। বন্ধু আমি এটার সাইজটা একটু বড় করে দিচ্ছি আপনাদের, তাহলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। তো বন্ধুরা এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ফন্টের ফিল্ড কালার আলাদা আলাদা এবং প্রত্যেকটা ফন্টে কিন্তু একই স্ট্রোক কালার এবং সেটা হচ্ছে কালো। তো আপনারা চাইলে আমরা আমরা বিভিন্ন লেটারগুলোতে যেরকম আলাদা ফিল্ড কালার দিয়েছি ঠিক একইভাবে সিলেক্ট করে আপনারা চাইলে প্রত্যেকটা লেটারে আলাদা আলাদা স্ট্রোক কালারও দিতে পারেন। তো বন্ধুরা এটাই ছিল মতো আমাদের আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।
আর হ্যাঁ, আপনারা যারা সম্পূর্ণ ফ্রিতে ফ্রিল্যান্সিং শিখতে চান তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে সাপোর্ট দেওয়ার জন্য রয়েছে আমাদের create career freelancing student support group. আপনার ফেসবুকে গিয়ে লিখে সার্চ করবেন create career freelancing student support group, তাহলে কিন্তু আপনারা আমাদের গ্রুপটি পেয়ে যাবেন এবং সেখানে আপনারা যুক্ত হয়ে নেবেন। আপনি আপনার যে কোনো সমস্যা যদি আমাদের গ্রুপে পোস্ট করেন, সেখানে আমরা চেষ্টা করব আপনার সকল সমস্যা সমাধানের। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।